ভালোবাসা মানুষকে অন্ধ করে দেয়, কিন্তু কৌতূহল কৌতূহল ডেকে আনে সর্বনাশ। রাজকুমারী নীলিমা জানত না, বাসর ঘরের অন্ধকারের আড়ালে তার স্বামী মানুষ নয়, বরং লুকিয়ে আছে এক ভয়ঙ্কর সত্য, যে সত্য জানলে ভয়ে রক্তহীন হয়ে যায়। আজকের গল্প এক অভিশপ্ত রাজপুত্র এবং এক সাহসী রাজকন্যার। সর্পপুরীর রাজা যখন বিয়ের প্রস্তাব পাঠালেন, তখন কাঞ্চননগরের সবার মুখে একটাই কথা, এ বিয়ে নয়, এ তো মৃত্যুকে বরণ করা। শোনা যায় সর্পপুরীর রাজপুত্র আরিয়ানের আগের তিন স্ত্রী বাসর ঘরে ঢোকার পর আর ফিরে আসেনি। কেউ বলে তাদের সাপ খেয়ে ফেলেছে, কেউ বলে তারা ভয়েই মারা গেছে। কিন্তু বাবার মান বাঁচাতে রাজকুমারী নীলিমার রাজি হল। চোখের জলে বিদায় নিয়ে সে রওনা দিল সেই অভিশপ্ত প্রাসাদের উদ্দেশ্যে। সে জানত না তার জন্য অপেক্ষা করছে এক অদ্ভুত শর্ত। রাত তখন গভীর। বাসর ঘরের দরজা বন্ধ করে দিয়ে দাসী বলে গেল এক অদ্ভুত কথা, রাজকুমারী সাবধান, এই ঘরে যেন এক ফোঁটা আলোও না জ্বলে। রাজপুত্র অন্ধকার ভালোবাসেন, আলো জ্বালালে মহাবিপদ হবে। নীলিমা অন্ধকারের মধ্যে ভয়ে কুকড়ে বসে রইল। কিছুক্ষণ পর ভারী পায়ের শব্দ শোনা গেল, কেউ একজন এগিয়ে আসছে। নীলিমা ভাবল, এই বুঝি কোনো দানব তার ওপর ছাপিয়ে পড়বে। কিন্তু না, অন্ধকার থেকে ভেসে এলো এক মায়াবী পুরুষালী কণ্ঠ। সে বলল, ভয় পেও না নীলিমা, আমি দানব নই, আমি শুধু নিজের ভাগ্য আর এই অন্ধকারের বন্দী। দিন যায়, রাত আসে। অদ্ভুত এক মায়া জন্মাল নীলিমার মনে। সে তার স্বামীকে দেখে না, শুধু অনুভব করে। রাজপুত্রের হাতগুলো বড্ড ঠান্ডা, যেন বরফের মতো, কিন্তু তার কথায় আছে উষ্ণতা। নীলিমা প্রেমে পড়ল সেই অদৃশ্য মানুষটার, কিন্তু সুখ বেশিদিন সইল না। প্রাসাদের এক হিংসুটে বৃদ্ধা, যে আসলে রাজপুত্রের সৎ মা, সে নীলিমার মনে সন্দেহের বিষ ঢুকিয়ে দিল। সে বলল, ওরে বোকা মেয়ে, তুই যার সাথে সংসার করছিস সে মানুষ নয়, সে এক মস্ত কালনাগ। বিশ্বাস না হলে আজ রাতে আলো জ্বালিয়ে দেখিস কার পাশে তুই শুয়ে আছিস। কৌতূহল মানুষের সবচাইতে বড় শত্রু। সেই রাতে নীলিমা আর থাকতে পারল না। রাজপুত্র যখন গভীর ঘুমে, নীলিমা কাঁপা কাঁপা হাতে প্রদীপটা জ্বালাল। আলোর শিখা গিয়ে পড়ল বিছানায়। এ কি, এ তো কোনো সাপ নয়, এ যে এক ভুবন ভুলানো সুন্দর রাজপুত্র। নীলিমা নিজের চোখকে বিশ্বাস করতে পারল না। সে খুশিতে চিৎকার করতে যাবে, ঠিক তখনই ঘটল সেই ভয়ঙ্কর ঘটনা। আলোর স্পর্শ লাগতেই রাজপুত্রের সুন্দর চামড়া নীল হতে শুরু করল। শরীর থেকে বেরিয়ে আসতে লাগল সাপের চকচকে আঁশ। রাজপুত্র যন্ত্রণায় চিৎকার করে উঠল, নীলিমা, তুমি কথা রাখতে পারলে না, আলো যে আমার শত্রু। দেখতে দেখতে নীলিমার চোখের সামনে তার ভালোবাসার মানুষটি পরিণত হল এক বিশাল ফনাধারী সোনালি নাগে। যাওয়ার আগে সাপটি মানুষের গলায় শেষবারের মতো বলে গেল, তোমার ভালোবাসা সত্য ছিল, কিন্তু তোমার বিশ্বাস কম ছিল। আমি চললাম চিরকালের মতো। মুহূর্তের মধ্যে সব শেষ।
নীলিমা তখনও প্রদীপ হাতে পাথরের মতো দাঁড়িয়ে। তার ভুলের মাসুল কি এভাবেই দিতে হবে? না, নীলিমা হার মানবে না। সে তার স্বামীকে ফিরিয়ে আনবেই। শুরু হল এক অসম লড়াই। রাজকন্যা ছুটল গভীর অরণ্যে, যেখানে সাপেদের গুহা। সেখানে সেই মায়াবী ডাইনি তাকে আটকানোর চেষ্টা করল। কিন্তু আজ নীলিমার চোখে ভয় নেই, আছে স্বামীকে বাঁচানোর জেদ। ঝড় বৃষ্টি উপেক্ষা করে সে খুঁজে পেল সেই নীলমণি পাথর আর ছুঁইয়ে দিল সেই বিশাল সোনালি সাপের মাথায়। সাথে সাথে এক তীব্র আলোর ঝলকানি, সাপটি কুণ্ডলি পাকিয়ে শূন্যে মিলিয়ে গেল। আর ধোঁয়া সরে যেতেই দেখা গেল ক্ষতবিক্ষত কিন্তু জীবন্ত রাজপুত্র আরিয়ানকে। অবশেষে অভিশাপ কেটে গেছে। ভোরের প্রথম আলোয় আজ আরিয়ান আর নীল হয়ে যাচ্ছে না, সে আজ মুক্ত। নীলিমা প্রমাণ করল, ভালোবাসা যদি খাঁটি হয় তবে তা মৃত্যুকেও জয় করতে পারে। বিশ্বাস আর ধৈর্যই হল সম্পর্কের আসল শক্তি।